দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে দুটি গরু একসঙ্গে চাচার কাছে একসঙ্গে আমরা দুটি গরু দেখছি। এখানে একটি আর এই পাশে একটি, এটি হচ্ছে বাছুর সহ দেখতে পাচ্ছি আমরা। আর এটার বাছুর ওই পাশে বাঁধা আছে, দাম করছেন হয়তো বড় ভাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাড়ে?
আলহামদুলিল্লাহ।
ভালো। বাছুর কই বাড়ে?
বাছুর ওইদিকে আছে,
ওইদিকে আছে। কি দুটাই কি ছেলে বাছুর না মেয়ে বাছুর?
মেয়ে বাছুর
দুটাই মেয়ে বাছুর। দেখলে কি জোড়া দাম চাচ্ছেন না সিঙ্গেল দাম?
সিঙ্গেল।
ওইটা কত চাচা?
এটা 140, 130।
আর এইটা 130। 140 আর 130 এভাবে দাম চাওয়া। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখি এই পাশে যাই।
এরপর আসিয়ে তুই গরু নে, এরপর তুই কিনিয়ে খাওয়া গরু নে।
বাছুর কি এটা? বেটা? বেটা। বয়স কেমন? 6 দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই এটা 25,000, 125।
125। কত বলতেছে দাম?
দাম ভাই 1,10,000 কেউ ভাঙতে কয়, 5 কয়, 7 কয়, আর 10 ভাঙতে বলতেছে।
মানে 10 ভাঙে বলছে।
আমরা লাস্টে 15 চাইছি।
1,15,000।
হ্যাঁ, সর্বোচ্চ দাম।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ সর্বোচ্চ দাম 1,15,000। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
আজকের বাজার
সোনার মাথা কিনতে তলা কত বড় হবে গরু চাইলে গরম তলা কত বড় আজ জীবনে তলা হবে না। আরেক বিয়ে নি তলা হবে, যে বিয়ে নি তা তলা হবে না। একদম বইয়ের গরু কিনে
বয়স কি? জুয়ান।
কথা থেকে জোয়ান আছে
আচ্ছা আচ্ছা, বেটা বাচ্চা। তো কত চাইছেন এটা?
32,
1,32,000 চাওয়া। কত বলতেছে?
1 লাখ 12 14।
12-15, মানে 20 ভাঙে হবে না মনে হয়। 20, 1,12,000 পর্যন্ত দাম পেয়েছেন উনি। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। আসলে
আইসো 200 টাকা দিয়ে ভাত খাবি।
আইসো কেন বাড়ে আইসে না?
দুই দাঁত, দুই দাঁত আইসে না
দুই দাঁত আইসে না নাকি আজকা? বেটি
বেটি।
কত এটা চাচ্ছেন তে?
হ্যাঁ, রাউসিতে 100
চাচ্ছেন কত? 100। কত কচেতে?
80,000।
80,000। 100 চাওয়া, 80,000 বলে।
এই এই হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
আমরা একটু মুরব্বীর বয়স কেমন?
ওই নতুন জোয়ান।
নতুন জোয়ান। বেটা বেটা।
এই হলো বেড়া।
তো কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 90 বাবা, 82 দাম বলে, 85 হলে দিয়ে দিব।
90, 82 বলে। আরে বাবা, একবারে ছট কথা।
ঝটঝটা।
দেখি বয়স কি ভাই? 6 দাঁত। বাছুরিটা বেটাটা কত দাম রাখেছেন? 1,30,000-35 কহেছে। আর চাইছেন কত? 55। 1,30,000-35 কয়, 1,55,000 চাইছে।
দেখি আমরা আরো কিছু। তুই
বেটা বেটা দুটোই বেটা,
দুটাই বেটা।
এই বেটা এলো
লালটার বয়স কেমন?
একটা নতুন জোয়ান,
নতুন জোয়ান। আর এইটা
এটাও জোয়ান।
কোনটা কেমন দাম চাচ্ছেন তে?
এটা হলো 93, এটা হলো 102, 102।
এটা ওটা কত? 120। আর এটা 94।
হ্যাঁ,
তা কোনটার দাম কত হচ্ছে?
এটা কয় 76,
এটা 76,
আর ওটা কয় 94।
94। তো বেচা কেনা
ওটা 100 পার হলে হবে, এটা 95 হলে হবে,
এটা কত?
95।
95।
এটা দাম বেশি।
আর ওটা 100 পার হলে হবে। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এই দেখো বাছুর ভালো এই যে।